আজ বানাবো আমি বাঙালির প্রিয় সর্ষে পটল। তার জন্য পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর পটলের চারিপাশটা কিন্তু কেটে নিয়েছি। তারপরে পটলটা ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপরে আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু করবো আজকে সর্ষের তেলে। তেলটা ভালো করে গরম করে নিয়ে পটলগুলো এক এক করে সব ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে পটলগুলো উল্টে উল্টে কিন্তু যাতে একেবারে এই পটলগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। তো তারপরে পটলগুলো নামিয়ে নিয়ে এখানে দুটো টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কার পেস্ট আমি করে নিয়েছি। তারপরে ওই তেলেই দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর গোটা এলাচ, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা। তারপরে ওটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা, জিরে আর ধনের পেস্ট। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। তারপরেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কা গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর ওইখানে আমি করে রেখেছিলাম সর্ষের একটু পেস্ট। তারপর কিছুটা জল দিয়ে আমি ভালো করে এটা ফুটতে দেব। দেওয়ার পরেই দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপরেই দিয়ে দিলাম সর্ষে গুঁড়ো। চলো সর্ষে পটল আজকে রেডি আমাদের।